এটা সবচেয়ে ভাইরাল একটা ড্রেস মাদুরাই কটন।
শাড়ি
আমরা এই মাদুরাই কটন শাড়িগুলো দিচ্ছি কত টাকায়? মাত্র 1000 টাকায়।
1500।
যাক দিয়ে দিলাম 1000 টাকা অফারে।
কি বলো, মাত্র 1000?
হ্যাঁ, মাত্র 1000।
সবুজ লাল নাকি সবুজ হলুদ আর লাল
হ্যাঁ
ইয়েলো হলুদ,
হলুদ।
হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো আর হচ্ছে গ্রিন। এটা শ্যাওলা গ্রিন, গ্রিনটা খুব সুন্দর। এটা এই যে এটা অনেক সুন্দর মাদুরাই শাড়ি। আমরা এই মাদুরাই শাড়িগুলো দিচ্ছি কত টাকায়? কাঁধে ধরেন ভাই, এইভাবে না হলে কাঁধে ধরেন। দেখছেন একদম ইনটেক প্রত্যেকটা শাড়ি, মানে ইন্ডিয়া থেকে শিপমেন্ট আমাদের মাত্র আসছে, আমরা মাত্র কালেকশনগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর না, গঙ্গা যমুনা বর্ডার, একদম ডিফারেন্ট একটা শাড়ি, মাত্র 1000 টাকায় থাকবে মাদুরাইগুলো, মাত্র 1000। এটা হোয়াইটের মধ্যে রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, হোয়াইটের মধ্যে রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখেন শাড়িগুলো মানে একটার চাইতে আর একটা সুন্দর। এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, অফ হোয়াইটের সাথে ব্ল্যাকের সাথে রেড, খুব সুন্দর কম্বিনেশন। এই যেটা হচ্ছে পার্পল সাথে গ্রিন, এই যে এটা অফ হোয়াইটের সাথে পার্পল প্লাস হচ্ছে গ্রিন, অনেক সুন্দর। পূর্ণিমা শাড়ির কাপড় খুব ভালো, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। এই যে এটা হচ্ছে ক্রিম গোল্ডেন না, এটা ক্রিম গোল্ডেনের সাথে এটা ইয়েলোর সাথে রেডিশ মেরুনের একটা কম্বিনেশন থাকবে, রেডিশ মেরুনের একটা কম্বিনেশন থাকবে।
ক্রিম গোল্ডেন।
দেখেন এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি।
আঁচলটা টানতে আঁচলটা
আমরা এই শাড়িগুলো দিচ্ছি কত টাকা আজকে?
মাত্র 1000 টাকা,
1000 টাকায় পাবেন মাদুরাই কটন এগুলো। এই মাদুরাই কটনগুলো 1000 টাকায় দিচ্ছি আমরা। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা কালারটা কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর করছে এটা। এই যে হোয়াইটের সাথে এটা পার্পল আর হচ্ছে সি গ্রিনের কম্বিনেশন, পার্পল আর হচ্ছে সি গ্রিনের কম্বিনেশন, মাদুরাই কটন সবচেয়ে ভাইরাল শাড়ি, 1000 টাকা দিচ্ছি আমরা এটা, 1000 টাকা অফারে থাকবে।
এটা ম্যাচিং,
হ্যাঁ, এটা ম্যাচিং, এটা দুই পারেই হচ্ছে ম্যাচিং।
আঁচল পার ম্যাচিং,
এটার প্রাইসও দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ, যারা শোরুমে আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, ম্যাজেন্টা অরেঞ্জ.
এবং যারা অনলাইনে নেবেন ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে
মিনিট লাগবে একটা মালের লেগা, মালটা কই রাখছে পাইতে ভাই 2টা মিনিট ছাড়ুন যায় মাঝখান থেকে।
1 মিনিটে লাগবে না, 1 মিনিটের বেশি লাগবে না, 1 মিনিট লাগবে, 2-3টা
Live live
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা মাল খুলে বয়ে রয়েছে, কালার ওই লাগছে, খুঁজে পেতে কালার কাস্টমার আমি একা কেউ নাই।
শাড়ি আছে। এই যে এটা দেখেন, এটা হোয়াইটের সাথে রেড এন্ড গ্রিন, এটা সি গ্রিনের কম্বিনেশন, দেখেন একদম ইনটেক শাড়ি।
ভিতরে রাখলে, ভিতরে রাখলে মাল পাওয়া যায়।
আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা অফারে। এটা ভাইরাল শাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সিমটা বয়ে
এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর, 1000 টাকা।
বলুন অ্যাড্রেস ঠিকানা।
ক্রিসমাসের জন্য নিউ কালেকশন শাড়ি দেখতে চাইবে, অবশ্যই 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 খুব রিসেন্টলি কালেকশন করবো বোন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো অ্যান্ড গ্রিন কম্বিনেশন, 1000 টাকায় মাদুরাই,
আমি যে বই দেন, বই দিতে যাইব, শেষ হয়ে যাবো, শেষ তো।
1000 টাকায় মাদুরাই। দেখেন এটা অফ হোয়াইটের মধ্যে, এটা অফ হোয়াইটের মধ্যে ইয়েলোর সাথে রেড, এটাও মাত্র 1000। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, পরে।